অনেকেই দেখবেন মাছ ভাজি কিন্তু অনেক রকম হয়, অনেকভাবে অনেকে করে। তো আমরা যেভাবে নর্মালি বাসায় মাছ ভাজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রথমেই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে মাছ, দিয়ে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভাজার পর পেঁয়াজ দিয়ে দিলাম সেই তেলের মধ্যে। তারপর পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু পানি, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া। সবগুলো আমি হাফ চামচ করেই অ্যাড করেছি, শুধুমাত্র জিরাটা অল্প একটু দিয়েছি। তারপর লবণ অ্যাড করে দিয়েছি, যে যা স্বাদ মতো অ্যাড করে দিবেন। তারপর দিয়ে দিলাম মাছগুলা। মাছগুলা দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে বলক আসা অবধি রান্না করেছি। তারপর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, যাদের বাসায় ধনিয়া পাতাটা থাকবে অবশ্যই দিয়ে দিবেন। আমার আজকে ছিল না সেই জন্য দিতে পারিনি। কিন্তু মাছ ভাজির মধ্যে কিন্তু কাঁচামরিচ আর ধনিয়া পাতা না দিলে পারফেক্ট টেস্ট আসে না। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম, জাস্ট একটা আইডিয়া দিলাম যে আমরা বাসার মধ্যে নর্মালি কীভাবে মাছ ভাজি করি। সব ধরনের মাছ কিন্তু একভাবেই ভাজি করা হয়। আর অনেকে দেখবেন ইউটিউব থেকে দেখে অনেকভাবেই রান্না করে অনেক ধরনের উপকরণ দিয়ে, সেগুলো কিন্তু অনেক ভালো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।